কখনো কি তোমার এমন মনে হয়, যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলে সেই একদিন সবচেয়ে বেশি দূরে চলে গেল? ভালোবাসা মানেই শুধু পাওয়ার গল্প নয়। অনেক সময় ভালোবাসা মানে চোখ ভেজানো চুপচাপ হারিয়ে ফেলা। আমরা যাদের হারাই তারা সব সময় আমাদের ভেতরে থেকে যায়, স্মৃতির মতো, কোনো গানের মতো হঠাৎ মন খারাপের বিকেলটাই আবার ফিরে আসে। কিন্তু জানো, এই হারানোর মানেই শেষ না। যারা হারিয়ে যায় তারা অনেক সময় আমাদের শেখায় কিভাবে আবার উঠে দাঁড়াতে হয়, কিভাবে নিজের ভেতরের আলোটা খুঁজে বের করতে হয়। কেউ যদি হারিয়েও যায়, তার মানে এই না যে জীবনে আর কিছু নেই। জীবন আসলে অনেক বড় একটা ক্যানভাস। একটা মানুষ চলে গেলেও অন্য কোনো দিন, অন্য কোনো পথে আবার নতুন আলো এসে পড়ে। কষ্ট হবে, খুব কষ্ট হবে, কিন্তু সেই কষ্টের ভেতরেই একদিন তুমি হাসতে শিখবে। ভেঙে যাওয়ার পরেই মানুষ শক্ত হয়ে ওঠে। তাই আজ যদি মন খারাপ থাকে, মনে রেখো এই সময়টাও একদিন চলে যাবে। আবার তুমি আলো দেখবে, আবার নতুন করে কারো চোখে নিজেকে চিনে নেবে। জীবন থেমে থাকে না, তোমার জীবনও তাই। তুমি আবার ভালোবাসবে, আবার হাসবে, আবার নিজের মতো করে সুন্দর একটা গল্প লিখবে।